সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়ায় কি কারণ আছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
বাবা, মনটা তো বারবার কেন আপনার?
কই বাহার?
মনটা বারবার কেন?
এমনি।
এমনি?
হুম।
স্বামী নেই?
না,
কি হয়েছে? স্বামী
চলে গেছে।
চলে গেছে? আহা, দোষ কার, আপনার না স্বামীর?
স্বামীর দোষ, আমার কেন দোষ হইব?
আপনার দোষ নাই?
না,
এক হাতে তালি বাজে?
এক হাতেই তালে বাজে।
ও, যুগ তো চেঞ্জ হয়েছে না?
সে যদি নেশা করে, মারধর করে, তাহলে আমি তাকে ডিভোর্স দিয়ে দেবো না, কি করবো?
হ্যাঁ, একেবারে ভালো কাম করছেন। এখন কি সংসার করবেন?
হ্যাঁ, সংসার করবো তো ভিডিওর সামনে এসে।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আপনি?
যেমনই হোক ছেলে, সে আমার বাচ্চা আছে, তা আমার বাচ্চা সামনে, আমার বাচ্চা পাশে, আমার পাশে যে থাকবো তার নাকি সম্পর্ক করবো।
তাতে আপনাকে যে বিয়ে করবে, আপনার বাচ্চা আছে, তারও তো বাচ্চা আছে, বউ চলে গেছে, আপনি মা হবেন তাদের?
হ্যাঁ, সে যদি আমার বাচ্চারা মেনে নেয়, আমি তার বাচ্চা মেনে নেবো, কেন হইতে পারবো না?
তাই
যদি আমার বাচ্চা দায়িত্ব না, আমি তার বাচ্চা দায়িত্ব নিতে পারবো না, সে সব খাওয়ার খরচ চালাইবো, তার আমি মেনে নেবো না কেন? অবশ্যই নেবো।
বিয়ের পর স্বামী নিয়ে থাকতে পছন্দ করবেন নাকি স্বামীর বাবা মা নিয়ে থাকতে পছন্দ করবেন?
আমি সবাইকে ভালোবাসবো, খালি স্বামীকে একলা ভালোবাসলে হবে, স্বামীর বাপ মায়ের ভালোবাসতে হবে, স্বামীর যা যা সবাইকে ভালোবাসতে হবে।
সবাইকে মিলে জেলে সংসার করতে চাচ্ছেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ পারি।
রান্না বান্না করতে পারেন তো? তাই ভালো রান্না করেন কি, গরু মাংস নাকি ডাউল?
যে হ্যাঁ যে আইনে দেবো, যে আমার দায়িত্ব নেবো, হ্যাঁ যে আইনে দেবো তাই আনবো।
যে এনে দিবে তাকেই রান্না করে খাওয়া, তারা বুঝাইতে হবে যে আমার হাতের রান্না কি রকম না?
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে ঘুমান কটায়?
ঘুমাই সকাল সকালে।
আপনি গোলাপ ভালোবাসেন না টাকা ভালোবাসেন?
গোলাপ ভালোই বেশি।
টাকা ভালোবাসেন না?
টাকা সবটাই লাগে, কোনোটা না হইলে চলে না, সবটাই লাগে।
টাকাও লাগে গোলাপও লাগে না?
হুম।
বাহ, খুব ব্রেন তো দেখা যায় আপনার মাথার ভিতরে। যাই হোক, আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি একটা ভালো ছেলে দেখে বিয়ে বসেন। আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।